আসসালামু আলাইকুম एवरीवन ওয়ান রক্ষিতা গল্পের পঞ্চম পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আরো সবকিছু গুছিয়ে রেখে বেডরুমে গেল এই দেখে ভোর ঘুমিয়ে পড়েছে তাই নিজে ভেসে সে পড়ল ভোরের পুকের ওপর। সকাল 7টায় আলোর ঘুম ভাঙল ঘুম থেকে উঠে আগে ভোরের পুকের উপরই আসে আর জড়িয়ে ধরে আছে ভোর আলোকে আলোর খুব ভালো লাগছে ভোরের ঘুমন্ত মুখটা দেখতে আলো ভোরের ঘুমন্ত মুখে কয়েকটা চুমু দিয়ে তাকিয়ে রইল তারপর আস্তে করে ভোরের হাত ছড়িয়ে উঠে গেল আর ওটার সাথে সাথে আলো এক দৌড়ে তিললানি দিয়ে ঘুরে বসলো আলো চিৎকার শুনে ভোর ধরপর করে উঠে বলল কি হয়েছে কি হয়েছে আপনি চিল্লানি দিলেন কেন আলো বললো আপনার লুঙ্গি ভোর চোখ ডোলটে ডোলটে বললো আমার লুঙ্গি মানে আলো দেখুন দিকে ভোর দিকে তাকিয়ে লুঙ্গিটা কোথায় আলো আমি খুঁজে দেখুন যত সব বলেই আলো ওয়াশরুমে চলে গেল। আর ভোর লুঙ্গিটা খুঁজতে শুরু করলো অবশেষে নিচে তাকিয়ে দেখে লুঙ্গিটা নিচে পড়ে আছে। লুঙ্গিটা তুলে পড়তে পড়তে ভোর এক একা নিজের সাথেই বলতেছে ওরে ভোর চৌধুরী তোর ইজ্জতের দফা হয়েই গেল বজ্জাত মেটা সব দেখেই ফেললো ওরে লুঙ্গি তোর জন্য আদামা সব শেষ এর মধ্যে আলো ওয়াশরুম থেকে বের হলো আলো ভোরের দিকে তাকাচ্ছে না আর ভোরও আলোর দিকে ভোর ওয়াশরুমে চলে গেল আলো মুস্কে আসতে আসতে নাস্তার টেবিলে চলে গেল রফিক ভাই নাস্তা রেডি করে রেখেছে আলো এসেছে শুনে পরোটার গরুর মাংস গুণা করেছে সকাল সকাল রফিক প্রায় ছয় বছর ধরে আলোদের বাড়িতে কাজ করে কাল ঘুমিয়ে পড়েছিল তাই টের পাইনি আলো এসেছে সকালে সাহেব সাহেব জানিয়েছে আলো এসেছে আলো টেবিলে গিয়ে দেখে নাস্তা রেডি আলো বললো কেমন আছো রফিক ভাইয়া ভাইয়া বললো জি আফা ভালো আপনি আলো বললো আলহামদুলিল্লাহ বাবা কি ঠিক মতো খাওয়া দাওয়া করে মেডিসিন নাই জি আমি সময় মতো আপনি টেনশন করেন না আপা আলো বললো না তুমি আছো বলেই তো করি না এর মধ্যে ভোর রেডি হয়ে আসে আর আলোর বাবাও আসে ভোর বললো গুড মর্নিং আঙ্কেল আলোর বাবা বললো মর্নিং গুড মর্নিং আলো মামুনি আলো বললো মর্নিং বাবা বাবা বসো তার বসুন রুপিক বললো ভালো যান এই তো আম আলো অপমনে জামাই না আলোর বাবা বললো হ্যাঁ রফিক বললো মাসাল্লাহ কত সুন্দর দেখতে চাইতেও দেখতে সুন্দর আলো একটু পেয়ে মাথা নিচু করলো আলোর বাবা বললো কিরে বাবা রফিক কোথায় যাস রফিক বললো কাম আছে খালো আলো কিসের কাজ তোমার এখন তাড়াতাড়ি আসো খেতে এত কাজ করতে হবে না আগে খেয়ে নাও ভাইয়া আলোর বাবা বললো হ্যাঁ আগে খেয়ে নে বাবা রফিক আর কথা না বাড়িয়ে খাবার নিয়ে নিচে বসতে গেলো আলো বললো কি ব্যাপার তুমি নিচে বসছো কেন উপরের টেবিলে বসো রফিক ভোর ইঙ্গিত করে বললো না মানে উনার যদি কোনো সমস্যা হয় এখন মনে আলো বললো ওই রকম মানুষ না তুমি উপরে আসো তারপর সবাই একসাথে খেতে বসলো খাওয়া শেষ এখন চলে যাবে ভোর বিদায় গাড়িতে গিয়ে বসেছে আর আলো বাবা রফিকদের সাথে কান্নাকাটি করে গাড়িতে এসে বসলো ভোর আলোকে সিট লাগিয়ে দিল। তারপর ড্রাইভ তারপর ড্রাইভ করা শুরু করলো আর আলো কেটেই যাচ্ছে ভোর বললো কান্না অফ করুন আবার আসবেন আপনার বাবার কাছে বেশি দূরে তো না কাছেই যখন খুশি তখন আসতে পারবে, ভোরের কথা শুনে আলো আস্তে আস্তে চুপ হয়ে গেল তারপর ওরা অফিসে পৌঁছে গেল প্রতিদিনকার মতো আলো আজও ভোরের কেবিনে গেল সবকিছু ঠিক করে কফি বানিয়ে এনে ভোরকে দিল তারপর আলো নিজের ডেক্সে চলে গেল আলোর মন খারাপ তাই ডেক্সে গিয়ে মাথা নিচু করে বসে রইল হঠাৎ আলোর মনে হলো আলোর সামনে কেউ বসে আছে আলো মাথা উঁচু করে দেখে ওর সামনে ভোর বসে আছে আলো বললো আপনি ভোর বললো হম ফাইল কয়েকটা কেবিনে আপনি ওইগুলো চেক করুন আমি আসছি আলো বললো আপনি কোথায় যাবেন ওর বললো মিটিং আছে সেখানে যাচ্ছি আলো বললো আমি আসব ওর বললো না আপনি ফাইলগুলো চেক করুন আলো বললো আমিও যাব আপনি মিটিং করবেন আর আমি আপনার পাশে বসে ফাইল চেক করব। ওর বললো না যা বলছি তাই বলেই ভোর বের হয়ে গেল ভোর বের হওয়ার সাথে সাথে আলোর বুকটা দুপ করে উঠলো কেমন যেন একটা অস্থিরতা আসছে আলোর ভিতরে আলো ভোরের কেবিনে গেল কেবিনে গিয়ে ভোরের টেবিলে রাখা ভোরের ছবির দিকে তাকিয়ে আছে আলোর মনে ভোরের জন্য এক অস্থিরতা ঘিরে ধরেছে মনটা বারবার ফুল আলোর হাত কাঁপছে পত্র চেক করতে পারছে না এমন তো আগে কখনো হয়নি তবে আজ কেন হচ্ছে আলোর এই অস্থিরতা হতে বের হতে চাচ্ছে তাই আলো ভাবনার দেখতে চলে গেল ভাবনা বললো কি তোর মুখটা এমন ভীষণ দেখাচ্ছে কেন আর বললো ওনার জন্য এত টেনশন হচ্ছে কেন ভাবনা বলল ভালোবাসা তুই একটু বেশি সারকে ভালোবাসিস তো তাই চোখের আড়াল হলে আন্দান আন্দান করে আলো বললো ধর না আজ কেমন যেন ভিতরটা করছে রে ভাবনা বললো ভাও চিন্তা চল আমরা কফি খেয়ে আসি আলো বলল চল ওরা কফি খাওয়ার জন্য চলে গেল আলো টেনশন দূর করতে ভাবনা গল্প করছে আলোর সাথে ভোর বেরিয়েছে প্রায় এক ঘন্টার মতো ওরা গল্প করছে এর মধ্যে সাইলা চৌধুরী আলোকে কল দিল কল রিসিভ করে আলো বললো হ্যাঁ মা বলুন ভোরের মা কান্না করছে আলো বললো কি হয়েছে মা আপনি কাঁদছেন কেন কি হয়েছে ভোরের মা বলল ওর অ্যাক্সিডেন্ট করেছে আলো আলো চিৎকার দিয়ে বলল কি আলো সাথে সাথে চেয়চেস হয়ে পড়ে যাওয়ার আগেই ভাবনা ধরে বসে আলোকে প্রায় आधा ঘন্টা যাওয়ার পর আলোর জ্ঞান ফিরল এত সময় ভাবনা ওকে ধরে রেখেছিল আলো চোখলে দেখে ভাবনা কিছু সেকেন্ড যাওয়ার পরেই আলোর মনে পড়ে ভোরের কথা সাথে সাথে কেঁদে ওঠে আর এক মুহূর্ত বসে না থেকে দৌড়াতে শুরু করে আলোর পিছন পিছন ভাবনাও আলো আলো বলে চিল্লাতে দৌড় শুরু করে অফিসের সবাই কিছু বুঝতে পারলো না সবাই ওদের দৌড়ানো দেখছে অথচ দৌড়াচ্ছে ভোরের কাছে যাবে বলে। কোনো খুশি নাই পাগলের মতো কাঁদছে আর দৌড়াচ্ছে রিক্সা ডাক দিল রিক্সাওয়ালা বললো কোথায় যাবে না পা ভাবনা বললো সিটি মেডিকেল হসপিটালে চলুন তাড়াতাড়ি আলো উঠে পড়ে আলো ভাবছিল কোথায় যাবে আর তখনই পিছন থেকে ভাবনা এসে পড়ে বললো আর যেন রিক্সা চলতাই না আলো বারবার বলছে দ্রুত চালান রিক্সাওয়ালা কিন্তু ওই যে কথাই আছে না বিপদে রাস্তা দীর্ঘ হয় পর সামনে আলো থেকে নামতে গিয়ে হাতের কোনোই একটু নিচে অনেকটা কেটে যায় কিন্তু আলো সেদিকে কোনো লক্ষ্যই নেই আলো দৌড়াচ্ছে ভাবনা রিক্সা ভাড়া দিয়ে আলোর পিছনে দৌড়াচ্ছে ভাবনা বললো আলো থার্ড ফ্লোর ভাবনার কথা কানে যেতেই থার্ড ফ্লোরের দিকে ছুটে গেল যেতেই দেখে শায়লা চৌধুরী বসে কাচ্ছে আলো দৌড়ে গিয়ে শায়লা চৌধুরীকে জড়িয়ে ধরলো আলো বললো মা উনি কোথায় মা উনি কোথায় ভোরের মা বললো ওটিতে আলো বললো মা আমি ওনার কাছে যাবো ভোরের মা বললো এখন না ওটিতে কাউকে যেতে দেয় না শান্ত হও ভাবনা বলল শান্ত হ আলো পাগনামি করিস না নিজেকে শক্ত কর আলো বলল আমি ওনার কাছে যাব আমাকে যেতেই হবে বলে চলে যাচ্ছিল ভাবনার সাইলা চৌধুরী ধরে বসলো আলোকে কিন্তু কারো কথাই শুনছে না উল্টো ঘোরের কাছে যাবে জিপ ধরে বসেছে অবশেষে সাইলা চৌধুরী বাধ্য হয়ে আলোকে দিল একটা আলো সাইলা চৌধুরীকে জড়িয়ে ধরে বসলো প্রায় এক ঘন্টা পর ডক্টর বের হলো ডক্টরকে দেখে ভোরের মা বলল। ডাক্তার ডাক্তার আমার আমার আছে তো আপনি পেশেন্ট কি হন ভোরের মা বলল মা ডাক্তার আলোকে উদ্দেশ্য করে বললো আর উনি আলো বললো ওয়াই আমি ওনার সাথে দেখা করতে চাই ডাক্তার বললো এখন না একটু পর টিভিনে ওনাকে শিফট করা হবে তখন ভোরের মা বললো ওর কি হয়েছে ডাক্তার বললো তেমন কিছু না মাথাটা কেটে গেছে তাই ব্লাড অনেক বের হয়ে গেছে আর আলো বলল আর আর কি হয়েছে ওনার ডাক্তার ডাক্তার বলল ডান পা ভেঙে গেছে কিন্তু নিয়মিত ওষুধ আর প্রকার যত্ন নিলে খুব শীঘ্রই উনি আবার হাঁটতে পারবেন টেনশন করার কিছু নেই এই বলে ডাক্তার চলে গেল আলো ধপ করে বসে পড়ল বিশ মিনিট পরে আলো আর শাইলা চৌধুরী ভোরকে দেখতে কেবিনে ঢুকলো আলো তো ভোরের কপালে আর পায়ে ব্যান্ডেজ দেখে কান্নার আওয়াজ বেড়ে গেল শাইলা চৌধুরীও কাঁদছে ভাবনা সামলাচ্ছে ওদের কিন্তু ভালো মানুষটা এমন হয়ে গেল এটা কি আর সহ্য করার মতো ভোরের এখনো জ্ঞান ফেরেনি আলোয়া শাইলা চৌধুরী ভোরের দুই পাশে বসে আছে দুপুর গড়িয়ে বিকেল হতে চললো সন্ধ্যা সুই সুই তখন ভোরের জ্ঞান এলো জ্ঞান ফেরার সাথে সাথে ভোর বলল মা মা ভোরের মা বললো এই তো আমি এই তো ভোর আমি ভাবনা ডাক্তারকে কে ডাকতে চলে গেল আলো বসা থেকে উঠে ভোরের দিকে তাকিয়ে রইল ভোর সাইলা চৌধুরীর হাতটা ধরলো এর মধ্যে ডাক্তার এলো ডাক্তার ভোর দেখে বললাম হম ভয়ের কিছু নেই আলো বললো ওনাকে বাসায় নিতে পারবো ডাক্তার বলল জি কালি ওনাকে নিয়ে দিতে পারবেন আর মেডিসিন কন্টিনিউ করবেন আল্লি সুস্থ হয়ে যাবে বলে ডাক্তার চলে গেল আর ভোর মাথাটা ঘুরিয়ে দেখলো আলো ভোরের দিকে তাকিয়ে দিকে তাকিয়ে ভাবছে ইস কি করেছে গিয়ে নিজেও শক্ত করে রেখেছে মেয়েটাও কি বোকা এত কান্না করার কি আছে আমি মরে গেলেই বা কি ওর তো কোনো ক্ষতি হবে না যা হবার আমার মায়ের হবে কিন্তু মেয়েটার এরকম চেহারা দেখতে আমার ভালো লাগছে না কোথাও যেন অদ্ভুত একটা কষ্ট লাগছে মেয়েটার জন্য ওর আস্তে করে বন্ধ করে রাখলো কিছুক্ষণ পর আলোর বাবাও হসপিটালে এলো ভাবনায় আলোর বাবাকে জানিয়েছে আলো সাহেব সাহেবকে দেখে কান্নায় আরো ভেঙে পড়লো সাহেব সাহেব মেয়েকে ঠান্ডা করলো তারপর সাইলা চৌধুরী আর সাহেব সাহেব কেবিন থেকে বের হয়ে গেল ওনাদের পিছন পিছন ভাবনাও বের হয়ে গেল ভোর চোখ বন্ধ করে আছে এখনো চোখ বন্ধ রেখেই ভোর বলল আপনার চোখে কি এখনো পানি আছে আলো আস্তে করে চোখ মুছতে মুছতে বলল না ভোর বলল তাহলে মুছে ফেলুন আমার দেখতে ভালো লাগছে না এত কান্নার কি আছে চেহারার কি অবস্থা করছেন দেখছেন আলো কান্না করতে করতে বললো আপনি আমাকে তখন বারণ না করলেও পারতেন আমি আপনার সাথে এলে এইসব কিছুই হতো না ভোর বললো কান্না করলে কিন্তু আপনার বাবাকে বলবো আপনাকে নিয়ে চলে যাই জানো আলো চোখ মুছে ভোরের কপালে একটা চুমু এঁকে দেয় ভোর মুচকে এসে বললো দিলেন তো মাথা ব্যথা বাড়িয়ে কি চুমু আলো রাগ হলো তাই ধুম করে ভোরের ভোর জোরা দখল করলো একটু পরই ছেড়ে দিলো ভোর কিছু না বলে চোখ বন্ধ করে রাখলো আর আলো ভোরের হাত ধরে পাশে বসে রইলো রাত্রে আটটা আলোর বাবা চলে গেছে ভাবনাও চলে গেছে শায়লা চৌধুরী যেতে চাচ্ছে না কিন্তু আলো জোর করে তাকে পাঠিয়ে দিচ্ছে আলো জোড়া জোরের কাছে হার মেনে সায়লা চৌধুরী চলে যেতে বাধ্য হলো ভোর ঘুমিয়ে আছে আলো পাশেই বসে আছে ভোরের এক হাতে রক্ত আর এক হাতে দেওয়া আছে আলো ভোরের হাত ধরে কখন যে ঘুমিয়ে পড়েছে আলো জানে না রাত দুইটা ভোরের ঘুম ভেঙে যায় হাতে একটু নাড়াতে আলোর ঘুম ভেঙে যায় তাকিয়ে দেখে ভোরের চোখ খোলা আলো বললো কিছু দিব ভোর বললো পানি আলো পানি খাইয়ে দিল ভোরকে আলো বললো আপনি কিছু এখনো খাননি এই ফলটুকে এখন খাইয়ে দিচ্ছে আমি ভোর বললো না খেতে ইচ্ছা করছে না আপনি ঘুমিয়ে পড়ুন আর এইভাবে বসে বসে ঘুমালে কোমর ব্যথা করবে আপনার আপনি বরং আমার পাশেই শুয়ে আমি আমি আলো বললো কোনো কথা না আগে খেতে হবে হবে আর এখানে ঘুমালে আপনার সমস্যা এই বেড যথেষ্ট বড় না এটা একজন রুগীর জন্য ভোর একটু সরে গিয়ে বললো যথেষ্ট বড় এই দেখুন আলো বললো এই কি করছেন আপনার দুই হাতে স্যালাইন আর ব্লাড ভুলে যাচ্ছেন কেন আসুন এইদিকে সরে আসুন ভোর বললো আচ্ছা আমার পাশেতে একটু বসা যায় নাকি আলো বললো মাথা ফাটিয়ে কি পেয়েছে লোক আমাকে বলছেন আপনার কাছে বসতে শুতে বললো আলো বললো ওকে নিন করুন এই যে আমি বসলাম ভোর বললো না আমি খাবো না আলো বললো চুপ না করতে বলছি রাত দুইটা বাজে ঘুমাতে হবে আলো জোর করেই খাওয়ালো তারপর পাশে বসে রইলো ভোর ঘুমিয়ে পড়েছে আবার আলো ভোরের দিকে তাকিয়ে থাকতে থাকতে কান্না করে দিল কাঁদতে কাঁদতে কখন যে ভোরের বুকের উপর ঘুমিয়ে পড়েছে আলো নিজেও জানে না ফজরের আদান কানে আসতে আলোর ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখে ভোরের বুকের উপর গুটি শুটি দিয়ে আছে সাথে সাথে উঠে গেল ভালোভাবে দেখতে ভোরের কোনো ক্ষতি হলো কিনা না যেভাবে ছিল রাতে সেভাবেই আছে উঠে গিয়ে উদু করে নামাজ পড়লো একটা পরিষ্কার টাওয়াল বিছিয়ে তারপর ভোরের মাথা থেকে পা পর্যন্ত খুদিয়ে দিল পাশে বসে দোয়াদুয়াদ পড়ছে আলো এর মধ্যে শায়লা চৌধুরী কল দিল শায়লা চৌধুরীর সাথে কথা বলে ফোন রাখলো তারপর ভোরের পাশে বসে ভোরের হাতটা কোলে নিয়ে বসে রইলো সকাল আটটা ডাক্তার এলো ভোর এখনো ঘুমিয়ে ভোরের স্যালাইনার ব্লাডের লাইন গুলো খুলে দিলো করলো পায়ের ব্যান্ডেজ এক সপ্তাহ পর পর চেঞ্জ করতে হবে তাই বাড়িতে ডাক্তার যেন যায় বলে দিল আলো ডাক্তার চলে গেল, ভোরের ঘুম ভেঙেছে এখন একটু ভালো লাগছে ভোরের হাত দুটো ফ্রি হওয়াতে আলো ভোরের হাত মুখ টাওয়াল দিয়ে পরিষ্কার করিয়ে দিয়ে নাস্তা খাওয়ালো দশটা বেজে গিয়েছে ভোরে এখন বাড়ি নিয়ে যাবে পাঁচ ছয় জন ওয়ার্ড বয় এলো ওরা ভোরকে সাবধানে ধরে গাড়িতে বসালো আলো হসপিটালে সমস্ত বিলপি করে ভোরের পাশে বসলো আলোর পাশে বসায় ভোর আস্তে করে মাথাটা আলোর ঘাড়ে রাখলো আলো মাথাটা এক হাত দিয়ে ধরে বসলো ঘন্টাখানি পর ওরা বাসায় এলো এত সময় ভোর আলোর ঘাড়ে মাথা রেখে চোখ বুঝেছিল গাড়ুর এসে ভোরকে রুমে নিয়ে গেল। শাইলা চৌধুরীর ছেলে এভাবে বাসায় ঢুকলো এই দেখে কান্নায় ভেঙে পড়লো আলোর বুকটা ফেটে যাচ্ছে কিন্তু এই অবস্থায় নিজেকে শক্ত রাখতে হবে আলোর তাই শাইলা বেগমকে সামলে ভোরের কাছে গেলো গানটা বের হয়ে গেল ভোরের জন্য জুস আর হালকা খাবার নিয়ে এলো সাইলা চৌধুরী আলো বালতিতে পানি আর টাওয়াল নিয়ে এলো ভোরকে দিবে সাইলা চৌধুরী ভোরের কপালে চুমু দিয়ে চলে গেল আলো ভোরকে সাবধানে বসিয়ে তারপর ভোরের টি শার্ট খুলে সমস্ত শরীর মুছে দিল। কাপড় চেঞ্জ করিয়ে জোর করে জুস আর সুপ খাইয়ে আস্তে করে শোয়ালো ভোর চোখ বুঝে ঘুমিয়ে গেলো আর আলো ফ্রেশ চলে গেলো ফিরেছে ভোরের জন্য রান্না করতে গেল এভাবে আলো প্রতিদিন সেবা করে ভোরকে সুস্থ করে তোলে ভোর এখন আল্লাহর অশেষ সহমতে পুরোপুরি সুস্থ ভোরের সুস্থ হওয়াতে একটা নতুন কোম্পানির সাথে ডিল হবে কিছুদিন পর তারা যাতে একটা পার্টি থ্রো করেছে যেহেতু আলো ভোরের পিয়ে তাই আলোরও যেতে হবে আর ভোর কয়েকজন কলিগ আর ফ্রেন্ডেরও ইনভাইট করেছে সেই পার্টিতে মাত্র লাঞ্চ করে ভোর রুমে এলো এসে শুয়ে পড়েছে কিছুক্ষণ পর আলো এলো আলো এসে সোফাতে শুয়ে পড়লো আলো সোফাতে শুয়ে পড়ায় ভোর অবাক হয়ে বলল। কি ব্যাপার তুমি সুপাতে আলো কোনো কথা বলছে না ভোর বললো কথা বলছো না কেন এভাবে তাকিয়ে আছো কেন আলো এবার চোখ বন্ধ করে নিল তারপর বলল এমনি ভোর উঠে আলোর কাছে গিয়ে আলোর কপালে হাত দিল ভোর বলল না জরত তো আসিনি তবে কি হয়েছে আলো চোখ খুলে বলল কিছু না আপনি যান ভোর বলল বেডে চলো আলো বললো আপনার পাশে শুভ না ভোর বলল তুমি তো আমার পাশে কখনোই শো না শো আমার বুকের ওপর চলো আমি ঘুমাবো একটু আলো বললো তো যান ঘুমাতে আমি ধরে রেখেছি ঘোর বললো এভাবে কথা বলছো কেন তুমি আমার অভ্যাস খারাপ করে দিছো তাই আমার ঘুম আসবে না চলো আলো বললো আমি কি খারাপ করেছি কখন ঘোর বললো এই যে আমার বুকে শুয়ে শুয়ে আমাকে জড়িয়ে ধরে এখন এগুলো ছাড়া আমার ঘুম আসবে না তো চলো আলো বললো অভ্যাস চেঞ্জ করিয়ে দিব আজ থেকে আর ঘুমাবো না আপনার বুকে আপনার পাশে যান বলে আলো চোখ বন্ধ করে ফেললো আর আলোর কথা শুনে ঘোরের প্রচন্ড রাগ হলো তাই আলোকে ধুম করে কোলে তুলে নিল আলো পুরো শখ তবুও মোছরা করছে ঘোরের কোলে বসে ওর আলোকে বেডে শোয়ালো তারপর আলোর বুকের ওপর মাথা দিয়ে আলোকে জড়িয়ে তুললো শক্ত করে আলো তো নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না তাই আলো বললো সরুন আমাকে এভাবে ধরার অধিকার আপনার নাই সারুন বলছি ওর বললো আমি চাই না তুমি ভোর চৌধুরীর আগের রূপটা দেখো সো স্টপ আলো রাগে মুডে বললো আপনাকে ছাড়তে বলছি সারুন বলেছি না আমাকে ধরার অধিকার আপনার নাই ভোর অগ্নিময় দৃষ্টিতে বললো তাহলে কি অন্য পুরুষের আছে আলো ভোরের হাত বাউ থেকে সরিয়ে বললো কার আছে জানি না কিন্তু আপনার নাই ভোর বললো আলো এবার কিন্তু বেশি হচ্ছে আমি কিন্তু রেগে যাচ্ছি আলো ধাক্কা দিয়ে বললো সো ভর সারুন ভোর প্রচন্ড রাগে মুড়ে বললো তোর হঠাৎ কি হয়েছে একবার যদি সরে যাই তো তুই হাজার বাই চাইলেও পাবি না আমাকে আলো বললো আমি চাই না আপনাকে সারুন যত্ন সব ঘোড়ার কিছু না বলে উঠে দেয়ালে একটা পাশ দিয়ে সোফাতে বসলো আলো একটু ভয় পেল আলো বেডের অন্য পাশে গিয়ে বলল আপনার শরীরে এত দুর্গন্ধ আগে দাঁড়তাম না আগেই বাজে গন্ধ পেলে আমি কখনোই আপনার মুখে মাথা দিতাম না ওর রাগি দলায় বললো হট আলো মুখ চেপে হেসে বললো জি হ্যাঁ পুরো পচা মাছের গন্ধ কি নোংরা আলোর কথা শুনে ভোর নিজের শরীর নাক দিয়ে গন্ধ নিচ্ছে ওই না তো কোনো দুর্গন্ধই নাই কত সুন্দর পারফিউমের স্মেল ভোরের কাণ্ড দেখে আলো খিলখিল করে হেসে দিল এবার ভোরের বুঝতে বাকি নাই আলো ভোর কে রাগানোর জন্য এতক্ষণ নাটক করছে ভোর এলো আলো সারা ঘর দৌড়া ভোর পিছনে ছুটছে। আলোর হাসিতে ঘর আনন্দে মম করছে। আলোকে ধরতে পারছে না তাই ভোর নিজের পা ধরে বেড়ে বসে পড়লো আলো ভোরের পায়ের কাছে গিয়ে অস্থির মুখ নিয়ে বলল কি হলো বেটা করছে ভোর আলোর দিকে তাকিয়ে বললো আলো প্রায় কান্না কান্না কণ্ঠে বললো কোথায় ভোর হাঁটুর একটু নিচে দেখিয়ে বললো এখানে আলো প্রায় কেঁদে ফেলেছে খুব ব্যথা করছে না আমি কেন যে এমন করলাম আমার জন্য এমন হলো কত কষ্ট হচ্ছে আপনার ভোর আলোকে টেনে উঠিয়ে ফেলে আলোর উপরে ওঠে ভোর বলল কি ভাবে কাঁদে আমার কিছুই হয়নি তোমাকে ধরার জন্য এমন করেছি দেখতে কালো তার উপর পেশার মতো চেহারা তার উপর এমন কান্না করলে তোমাকে ভূত ভূত লাগে আলো বললো আপনি জানেন না আপনি আমার কতটা সেন্সিটিভ জায়গা তবুও কেন এমন করলেন ভোর বললো আর করবো না প্লিজ না যাও এই কানে ধরছি আলো ভোর কে মারতে মারতে বললো এটা আমার কান ভোর বললো ও হ্যাঁ তাই তো আর মেরো না আলো চোখ মুসতে মুসতে বললো বাজে বডি লোক ভোর বললো বাজে না তোমার বডির স্মেল তো সো নাইস আজ সব নিব আলোকে জড়িয়ে ধরে আলোর গাড়ি মুখ গুজে বললো আলো বললো ছড়ুন আমি কালো পেঁচা ভূত আপনি বলেছেন আপনার সাথে আরি আমি অন্য কাউকে খুঁজে নিব যে কালো পেশা ভূতকে অনেক ভালোবাসবে করুন আপনি ওর ও হ্যাঁ অন্য কাউকে লাগবে আপনার সরি বলেই ভোর উঠে যাচ্ছিল আলো একটা টান দিয়ে ভোর ফেলে দিয়ে ঠোর জোড়া করে নিল ভোর প্রথমে রেসপন্স দিচ্ছিল না তাই আলো হালকা একটা কামড় দিয়ে বসে ভোর আর নিজেকে রাগে মুড়ে রাখতে পারলো না ভোরও রেসপন্স করলো আর পাগলের মতো আলোর মাঝে ডুবে যাচ্ছে আলো ঠোঁট ছেড়ে আলোর গলায় এলো তারপর ঘাড়ে আর এক হাত দিয়ে আলোর পেটে স্লাইড করছে আলোর কোনো হুশ নেই দুজনই মাতাল দুজন দুজনাতে হারিয়া যাচ্ছে হঠাৎ আলোর ফোনটা বেজে উঠলো ফোনটা বাঁচতে বাঁচতে কেটে গেল পরক্ষণে আবারও বেজে উঠলো এবার আলোর কানে শব্দ পোষালো আলোর ঘোর কেটে গেল কিন্তু ভোর তো আলোকে ছাড়ার নাম বন্ধই নেই আর বজ্জাত ফোনটা বেজেই যাচ্ছে আলো ঘোরকে সরিয়ে ফোনটা নিবে তার আগেই কলটা কেটে গেল আর কল এলো না ফোনে কিন্তু আলো তো ঘোর কেটেই গিয়েছে ভোর আলোর ঘাড়ে ঠোঁট দিয়ে সিলেক্ট করছিল তখন আলো বলল স্যার ওর কোনো কথা বলছে না আলো বলল স্যার বল বললো আলো বললো আমাকে আপনি ভালোবাসেন আলোর প্রশ্ন শুনে ভোর চুপ হয়ে গেল আলো বললো স্যার ভোর আস্তে করে আলোকে ছেড়ে উঠে গিয়ে বেলকনিতে ইজি চেয়ারে বসে পড়ে আর আলোর অজান্তে আলোর চোখ গুজে উঠলো ভোরের এমন ব্যবহারে আলো ফোনটা হাতে নিল আর হাতে নিতেই ফোনটা ফেলে দিল আলোর মুখে একটা ভয়েস চাপ দেখা দিল আলো অনেক কিছু ভাবতে ভাবতে নিজেকে আর ধরে রাখতে না পেরে চিৎকার দিয়ে উঠল আলো চিৎকার শুনে ভোর দৌড়ে এলো ভোরকে দেখা মাত্রই আলো ভোরকে ঝাপটে শক্ত করে ধরে কাঁদতে লাগলো আর বকতে লাগলো আলো বলল না না কিছু হবে না ভোর বলল আলো কি হয়েছে কি হবে না এমন করছো কেন আলো কিছু না বলে ভোরকে শোয়ালো আর ভোরকে জড়িয়ে ধরে আলো শক্ত করে ঘুমিয়ে পড়লো ভোরও কিছু জিজ্ঞেস না করে আলোকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়লো মাগরীপের আদানের শব্দে আলোর ঘুম ভাঙে আলো উঠে নামাজ পড়ে ভোরকে তুললো ভোর উঠে ফ্রেশ হয়ে নিল আলো শাড়ি নিয়ে সাইলা চৌধুরীর রুমে গেল সাইলা চৌধুরী শাড়ি পরিয়ে দিল সাইলা চৌধুরীর রুম থেকে বের হলো আলো রুমে যাবে তার আগে আলো শাড়িটা একটু মডার্ন স্টাইলে করে নিল এরপর রুমে গেল ভোর শার্ট পরছে আলো গিয়ে ভোরের টাইটা লাগিয়ে দিচ্ছে ভোর আলোকে দেখে বললো তুমি কি এভাবে যাবে আলো বললো হ্যাঁ কেন খারাপ লাগছে ভোর বললো হুম শাড়ি ঠিক করো আলো না আমি এভাবেই যাব ভোর আলোর পেটে হাত দিয়ে বলল দেখাতে ভালো লাগে এইসব বলেই ভোর আলোর পেটটা ঢেকে দিলো আর মুখের আসলটা টেনে দিল ভোর বললো হুম এখন একদম ঠিক আছে আমার কোটটা তুমি নিয়ে আসো আমি গাড়ি বের করছি আলো বললো আচ্ছা ভোর বের হয়ে গেল আর আলো গিয়ে শায়লা চৌধুরীকে বলে বেরিয়ে গেল। এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ আমার অডিয়েন্স যারা পরীক্ষা দিতে তাদের জন্য আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল দোয়া করি তোমরা যেন ভালোভাবে পরীক্ষা দিয়ে তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করতে পারো তো এর গল্পটা যদি ভালো না লাগে তাও তোমরা কমেন্টে জানাইবা আর যদি ভালো লাগে তাও জানাইবা তাহলে গল্প চেঞ্জ করব তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ